এই হাসিটা সুখের নাও কষ্টেরও, শরীরের পানি বাড়িয়ে পুরো দুর্বল হয়ে গেছি। এই যেটা হলো আমরা জাবালে নূর পাহাড়ে উঠছি। দেখুন ওই পাহাড়ের উপর থেকে বাড়ি ঘর সব কত ছোট দেখা যায়, তাহলে বুঝেন এটা যে কত উপরে। আমাদের উঠতে প্রায় এক ঘন্টা লাগছে। আর এক একটা মানুষ কুত্তা পাগল হয়ে গেছি এখানে উঠতে যা, হঠাৎ করে পাহাড়ে উঠে। ওই যে দেখুন মানুষ সব এখানে ইবাদত করতেছে। এই যে দেখুন এখানে নবীজি ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, এখানেই কোরআন নাজিল হয়েছে। আপনারা তো দেশের মধ্যে অনেক হিস্ট্রি পড়ছেন। এই দেখুন কত বুড়া মহিলা হাঁটতে পারে না, ঠিক আছে, উনি কি যে কিভাবে উঠছে আল্লাহ মাবুদ জানে। এই কারা পাহাড় বেয়ে আমরা ইয়াং ইয়াং মানুষগুলা পাগল হয়ে গেছি। আরে দেখুন উনি হাঁটতে পারে না, উনি কিভাবে উঠছে। উনি কিন্তু এখন যেখানে যাইতেছে এটা হলো যেখানে ধ্যানমগ্ন ছিল নবীজি, সেই পাথরের সিপায়। কিভাবে যে উনি সাহস করে এখানে যায়, এখান থেকে নিচে তাকাইলে ভয় লাগে। এই যে দেখুন পাহাড়টা একবারে উপরে আছে না, এই উপরে যাইতে হয় তিনটা পাহাড়ের উপর দিয়া। আমরা এই যে সবাই কে কে গেছি, আমরা পাঁচজন, বেলাল ভাই, আজিজ ভাই মিলে আমরা পাঁচজন মানুষ একসাথে গেছিলাম। আমরা সবাই এক একজন ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত। দেখেন আমার অবস্থা, গামে ভিজা শরীরের অবস্থা, গেঞ্জির ওজন বাইরে গেছে, গেঞ্জিও লম্বা হয়ে গেছে গিয়া, কি পরিমাণ ঘামাইছি দেখুন। তো আপনাদের সাথে এখন শেয়ার করব নামার সময় আমাদের দৃশ্যটা, কারণ উঠার সময় এতই ক্লান্ত ছিলাম যে কয়েকবার জিরাইতে জিরাইতে উঠছি, ভিডিও করার মতন আর কোনো মুড ছিল না। পরে নামার সময় ভিডিও করছি। আমি খুব দ্রুত দেখাবো আপনাদেরকে, আপনারা শর্টকাট দেখে নেবেন কতটুকু খারাপ পাহাড়। দেখুন আপনারা একটু নামার স্টাইলটা খেয়াল করলে বুঝবেন। এটা কোনো দেখে দেখেন এখানে আবার দোকান দিয়া বসছি, মাল সামান এরা উড়ে কেমন আল্লাহ জানে। এখানে জুসের দোকান আছে, অনেক কিছু দোকান আছে। এই যে দেখুন মহিলা, বাচ্চা, ছোট ছোট বাচ্চারা দেখি উঠতে দেয় বাবা মার সাথে সাথে হাঁটতে হাঁটতে জিরাইতে জিরাইতে উঠে, আমাদের মতো তো টানা উঠে না, সময় নিয়ে উঠে আর কি। দেখেন বুড়া মানুষ উঠতে এখানে বসে রয়েছে, এরা পরবর্তীতে উঠবো, জিরাইতেছে। নামার সময় যাদেরকে দেখবেন বসে রয়েছে, বুঝবেন যে উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, এরা বসে রয়েছে, আবার পরে উঠবো। এই দেখছেন বুড়া মহিলা বসে রয়েছে। আবার অনেক এখানে ভিক্ষাও করে, পানি টানি বেচছে, তিন চার রিয়াল চায়, এক রিয়ালের পানি। তো আমরাও কিনছি, এরকম দুইজনের কাছ থেকে কিনছি, কারণ মানুষ ব্যবসার উসিলায় তো টাকা নেয়, সমস্যা কি। তারপর ভালো জুসের ইয়াও পাওয়া যায় এখানে। পাকিস্তানিরা এই উপরে পানি নিয়ে বায়া উঠতে লেবু জুস বেচে, মানে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যখন উঠবেন না তখনই ও মাথা খারাপ হয়ে যাবো যে উঠতে এত কষ্ট, এরা এখানে উঠতে আবার জুস বেচে কীভাবে, মাথায় নষ্ট হয়ে যাব। দেখুন নামতে নামতে দেখুন আপনার ওই দেখছেন ওই মহিলা যে হাত দিয়ে কীভাবে উঠছে। আরে ভাই এরকম হাওড় কেটে সবারই উঠতে হয়, এত খাড়া, নামতে তো খুব ইজি লাগে, কিন্তু উঠতে এসে না অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু আমরা উঠতে ক্লান্ত হয়ে গেছি তো নামতে অনেক কষ্ট হয়েছে। আমরা নামার সময় বাঙালি যেই দেখছি আমরা ভরসা দিছি যে ভাই আল্লাহ ভরসার অল্প বাকি আছে, দেখতে দেখতে যাইতে পারবেন গা, মজা করলাম আর কি। তা আপনি ভাবেন যেখানে উঠতে আমরা ইয়াং ফুলাফাইনের এই অবস্থা, তাহলে আমাদের নবীজি এখানে কিভাবে উঠতো? আবার উনি এখানে ধ্যানমগ্ন অবস্থায় ছিল হেরা গুহায়, আর ওনার স্ত্রীরা এই জাবালে নূর পাহাড়ের ভিতরে উঠা ওনারে খাবার দেয়, তো কিভাবে সম্ভব? আল্লাহু আকবার, অলৌকিকভাবে কোনো কিছু না হলে সম্ভব না। রে আগে যুগে তো তাও তো অন সিঁড়ি সিঁড়ির মতো রাস্তা করছে পাহাড় ইয়া কইরা নির্ম ঠিকঠাক কইরা, আগে যুগে তো তাও ছিল না। তো বুঝেন তখন কিভাবে উঠছে তারা এই পাথর বায়া বায়া। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই পাহাড়ের ভিতরে আবার এখন গাড়ির রাস্তার মতো করছে, যেটার ভিতরে প্রশাসনের লোকেরা পুলিশেরা এই খাড়া পাহাড়ে ওই গাড়ির রাস্তাটা দিয়ে ওরা গাড়ি উঠা চালিয়ে উঠা নিরাপত্তার জন্য ঘুরে ঘুরে আর কি। আর সাধারণ মানুষ ওই সিঁড়ির মতন ওটা সিঁড়ি দিয়ে উঠে, সিঁড়ির মতো যে পাথর আছে পাথর বায়া বায়ে উঠতে হয়। দেখুন কত বিশাল, আপনি একবার ভাবেন এই পাথর বাইতে বাইতে তলে যাইতে হবে, তিনটা পাহাড় মিললা মানে আরো পাশে দুইটা পাহাড়ের উপর দিয়ে হাইটে হাইটে এটাতে আসতে হয়। দেখেন আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, কারণ হয়তোবা ম্যাক্সিমাম মানুষই আমি এখানে অনেকের এই জাবালে নূরের কথা বলছি আর ওনারা কোনো সময় যায় না ভাই, কিন্তু অনেক বছর বিদেশ করতেছে, মানে তারা টাকাই কামায়, কখনো ওরকমভাবে ঘুরে ঘুরে দেখে নাই। আল্লাহ আমাদের নসিবে রাখছে, যতটুকু পারছি ঘুরছি। তো সেই সুবাদে একটা ভিডিও করে রাখলাম, যারা কখনো আসে নাই বা আসার সুযোগ নাই তারা অন্তত আমার উসিলায় দেখতে পারবে যে পাহাড়টা কতটাই খাড়া, কতটা উঁচু। এই যে দেখুন জুস বেচে, যে আমরা জুস খাইছিলাম, দামটা একটু বেশি, কিন্তু ভাবারও বিষয় হইলো এত নিচ থেকে তারা কিভাবে এত উপরে এই লেবুর রস নিয়ে আসে। টেস্ট রসটা অনেকটা স্বাদ লাগবে, আর খাইতে বাধ্য হই, কারণ শরীর পুরা ক্লান্ত হয়ে গেছে না, বুঝেন না, একটা ঘন্টা লাগছে উঠতে।
এই যে এখানে দেখেন পানি বেচে উনি, পানির বিনিময়ে তিন চার টাকা নেয়, এক টাকার পানি। আর পাইকারি কিনলে তো হাফ মানে আধা রিয়াল লাগে আর কি, এক রিয়াল পুরা লাগে না। যাক উনি ব্যবসা করে খায়, আমরা সেই সুবাদে কিনছি। আর এই ঘটনা, এই ঘোরার সময় আমি কিন্তু একবার মিসকিন ছিলাম, ফকির ছিলাম। কারণ হলো আমার মানি ব্যাগ চুরি হয়ে গেছিলো টাকা সহ। তো এখানের সম্পূর্ণ খরচই বহন করছিল বেলাল ভাই, উনি আমাকে চালিয়ে নিছিল। ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমার বিপদের মুহূর্তে দাঁড়ানোর জন্য। আমাদের আজিজ ভাই দেখুন আগেও কিনছে এখনও কিনছে। আজিজ ভাই শেষ পর্যন্ত আমার সাথে ছিল, অন্যরা আগে আগে নেমে গেছে, ওনারা ক্লান্ত, বিশেষ করে বেলাল, বেলাল ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে। উনি রুমে যায়া সিটিয়াই ফেরা ঘুম ঘুম দিয়া লাগছে, এবার বুঝেন কতটা ক্লান্ত ছিল। তো আজিজ ভাই আর আমি একসাথে লাস্টে ভিডিও করতে করতে নামছি, তো আমাদের একটু সময় লাগছে, কারণ আমরা প্রতিটা জিনিস রেকর্ড করার চেষ্টা করছি। এই যে পানির দোকান, ওই যে ওনারা ওনারা যে পানি বেচে, জুস সব কিছু। আর পাহাড়ের মুভমেন্টটা দেখেন কত উঁচু। আমি চেষ্টা করছি যে ভিডিওর মাধ্যমে অন্তত স্মৃতি হিসাবেও রাখা, যারা দেখে তারাও দেখতে পারবে। দেখুন ই আল্লাহ আকবার, এই উপর থেকে আমরা নামতেছি, কত খাড়া। এই পাথর ভাইয়া আগে কিভাবে উঠতো আপনি একবার একটু কল্পনা করেন তো। দেখছেন হাঁটার স্টাইলটা দেখেন, হাঁটার স্টাইলটা বুঝেননি যে শরীরটা কতটা ক্লান্ত হয়ে গেছে। দেখছেন পা রথ চলে না, পা চলে না ভাই। এবার উঠতে কত কষ্ট হয়েছে, এবার ভাবেন নামতে এত কষ্ট হইতেছে, কারণ খারাপ জিনিসে তো উঠা কষ্টের, নামা তো অতটা কষ্টের না। তাও সৌভাগ্য যে উঠতে পারছি, কারণ আমরা অর্ধেক উঠার পরেই ভাবছি যে উপর শেষ পর্যন্ত যেন যাইতে পারে কিনা। মনের সাথে ফাইট কইরা উঠছি যে উঠমই, কেন পারবো না, শেষ দেখে সারমো। তারপর আমরা উঠছি। দেখুন এই যে রাস্তাটা দেখাইলাম না, এই যে এখান থেকে গেট দেখেন বন্ধ করে লাইছে, এখান দিয়ে আগে উঠার রাস্তা ছিল, হ্যাঁ শর্টকাট আর কি। পাহাড়ের একবার নিচ থেকে খাড়া, অনেক খাড়া রিক্স, পা পাথর পিছলিয়ে গেলে ডাইরেক্ট মালাকুল মউত। পরে সরকার তো আর এই দেশে সেফটি বেশি, পরবর্তীতে এই রাস্তাটা বন্ধ করে দিছে, এখান থেকে গেট লাগিয়ে বন্ধ করে দিছে। তো পুরানা যারা আছে তারা অবশ্য এখান দিয়ে আইসা পরে বলে, তো আসার পরে আর কি এইখান দিয়ে আর ঢুকতারা না গেটে আইসা, কারণ এখান দিয়ে তো বন্ধ।
কারণ এখন তো ওখান দিয়ে রাস্তা ইয়া করছে, নতুন করে গেট করছে, ভালো সুযোগ সুবিধা করছে, তো এই সাইডটা বন্ধ করে দিছে, এটা রিস্ক, ঠিক আছে। এই যে গেট দিয়ে বন্ধ করে দিছে, যে দেখুন দুইজন মহিলা আসছে বাইরে, কিন্তু ওনারা ঢুকতে পারতেছে না, কিভাবে ঢুকবে, বন্ধ করে দিয়েছে। যে দেখুন এই যে এই জায়গাটা দেখে, ওই দেখেন বোঝা যায় মোড়াই না মোড়াই না, এই সাইডটা দিয়ে আগে আসা যাইতো। তো পুরানা মানুষেরা ওই রাস্তাটাই চিনে, ওরা ওখান দিয়ে আইসা পড়ে, যারা হয়তো বা জানে না। আমরা তো ধরা খাইতাম, আমাদের সাথে পুরান একজন ছিল, উনি বলছে উন দিয়ে আসা যায়, কিন্তু পরে ট্যাক্সি ড্রাইভার আমাদেরকে এখান দিয়ে নিয়ে এসে, পরে দেখলাম যে ওখান দিয়ে আইলে আসলে আমরা ধরা খাইতাম, ঠিক আছে। তো আপনারা যদি কেউ যান, পুরান যারা আছেন তারা ওই পুরান রাস্তা দিয়ে যায় না, ওই রাস্তাটা বন্ধ করে দিছে। এখন নতুন জিন্দে গেট করছে, ভালো পার্কের মতো ব্যবস্থা করছে, ওই সাইডটা দিয়ে যাবেন, তাহলে শর্টকাট উঠতে পারবেন, ঠিক আছে। এই সিঁড়ি সিঁড়ির মতো রাস্তার থেকে এই যে পিছলা রাস্তা যেটা না, এটা রিস্ক, পা পিছলা রিস্ক থাকে অনেক অনেক উঁচু তো। দেখেন এই যে দরিয়া নামতে হয়, কিন্তু মজাই দরিয়া নামতে, কিন্তু কন্ট্রোল না করতে পারলে তিন পোল্টি খাইয়া ডিগবাজি খাইবেন, জায়েদ খান হয়ে যাবেন এনে। তো ভিডিওটা যে অন রাখছি ওটাই অনেক কষ্টের, কারণ অনেক ক্লান্তি ছিল তখন। দেখুন শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বিশাল পথ, বিশাল পথ। আমি তো তারপরও ভিডিওটা ছাড়ার সময় ভয়েস ওভার দিয়া দিব, আর ও ভিডিওটাকেও টু কি স্পিডে দিয়া দিব, যাতে করে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে এত লং ভিডিও তো আর দেখানো সম্ভব না, আমারও আপলোড দেওয়া সম্ভব না। যতটুকু পারবো শর্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথেই থাকুন, কারণ যারা আসবেন ভাবতেছেন তারা ওই প্রিপারেশন নিয়ে আইসেন, সাথে ফেনাডল সেনাই যা আছে নিয়ে আসেন, ঠিক আছে। যদি উপরে এসে আবার ঘুরে পড়েন, নিচে নামানোর মতো কেউ নাই, কারণ মানুষ একজন একজন নিজেরই নিয়েই নামতে যা কষ্ট, আর আরেকজন নিয়ে নামবো তো এটা তো অবাস্তব, সম্ভব না। কি বলবো, পুরাই ক্লান্ত এখানে, পুরাই ক্লান্ত। কত বাজে জিরানের পরে দেখুন বসে রয়েছে, এরাও উঠবে ইনশাল্লাহ আস্তে আস্তে। এই যে ধরে ধরে রেলিং ধরে ধরে, আমরা এখান দিয়ে ওঠার সময় রেলিং ধরে ধরে উঠছি, কি করবো শরীর দেয় না, জিরাইতে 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 তারপর আপনাদের উপরে তো দেখাই, এই যে শহরে এত বড় বড় বিল্ডিং, ওই বিল্ডিংগুলা ছোট্ট দেখা যায়, দেখাই যায় না কত উপরে উঠছি। ও আরেকটা জিনিস বলতে তো ভুলেই গেলাম, উপরে কিন্তু উঠলে কিন্তু আপনি মেঘের ভিতরে ঢুকে যাবেন, বুঝছেন? ওখানে খুব ঠান্ডা আবহাওয়া। আপনি উপরে উঠছেন রোদ লাগার কথা, কিন্তু ওখানে ঠান্ডা লাগে। ওখানে অনেক কুয়াশা, যার কারণে ওখানে অনেক ঠান্ডা লাগে। দেখুন অবস্থা, সব পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের ভিতরে এটা আরেকটা জাবালের সুর তো আরো বড়, ওটাতে উঠার সাহস করি নাই তখন। ওই যে যেটার ভিতরে মেরকুটে ইয়া টিয়া কইরা যে ফলে আসছিল নবীজি, পরে টিকটে গিয়ে ধরা খাবে দিতে লইছিল, স্টোরিটা শুনছেন অবশ্যই জাবালে সুর, ওটা তো আরো বড়। কিন্তু এটা ইম্পর্টেন্ট হিসাবে এটাতে আসা হয়েছে, সাহস করে উঠছি, যেহেতু আমাদের পবিত্র কোরআন এখানে নাজিল হয়েছে, সেই হিসাবে উঠার বা দেখার খুবই ইচ্ছা ছিল, সেই হিসাবে আমরা আসছি। আর কথা হলো দাম্মাম থেকে মক্কা যাওয়া কত জার্নি, তারপরে Umrah কইরা আবার বাড়ানো, Umrah কইরা ওখানেও ক্লান্ত হয়ে গেছি, আর ক্লান্ত শরীর নিয়ে আবার ওখানে উঠছি। পরে আমাদের শরীরের অবস্থা তো বুঝিনি, হঠাৎ কইরা সব দিক থেকে চাপে হইরা শরীর আর কাজ করে নাই। আর কতটুকু পথ বাকি আল্লাহ মাবুদ জানে। তো সাথে থাকুন, যত যতক্ষণ সম্ভব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজিজ ভাই দৌড়িয়ে দৌড়িয়ে যাইতেছে, কিছু করার নাই।
এই পাহাড়টার থেকে দেখতেছেন আমরা দরিয়া নামতেছি। দরিয়া নামতে না যত কষ্ট, উঠতে তার দ্বিগুণ কষ্ট হয়েছে জানেন, কারণ এই জায়গাটা অনেক ঢাল ছিল। এটা দ্বিতীয় নম্বর পাহাড় ছিল, আমরা এখন তিন নম্বর পাহাড়ে নামতেছি, এরপরে শেষ আমাদের গন্তব্য। আর তিন নম্বরের পাহাড়ের রাস্তাগুলো অনেকটা সুন্দর আছে। তো এখান দিয়ে দরিয়া নামতে কিন্তু খুব মজা লাগতেছে না, কিন্তু এটা উঠতে আরো অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ খাড়া না, খাড়া জায়গাতে তো উঠতে কষ্ট, নামতে তো সহজ। তো আমরা এখান দিয়ে দরিয়া নামছি ঠিক, কিন্তু উঠার সময় অনেক কষ্ট হয়েছে। আর আজিজ ভাইয়ের একটা কথা বলতে আমি ভুলে গেছি প্রায়, সেটা হলো আপনারা দেখছেন যে উনি দুইবার ফানি কিনছে না, কিন্তু ফানি কিনে কিন্তু উনি ফানিটা নেয় নাই, ফানিটা ওনাকে আবার ফেরত দিয়ে দিছে, কারণ উনি কষ্ট করে ফানিটা নিয়ে উঠছে, বলছে যে আপনি অন্য কারো কাছে বিক্রি করেন। টাকা দিয়ে কিনছে ঠিকই, ভিক্ষার মতো দেয় নাই, ওনার কাছ থেকে কিনা আবার ওনাকে দিয়ে দিছে যে এটা আপনাকে আমি গিফট করছি। আজিজ ভাইয়ের এই মানবতাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, মানে একটা সুন্দর বুদ্ধি মানবতা কাম করছে। যেহেতু আমাদের পানির দরকার না, আমরা পর্যাপ্ত পরিমাণ খাইছি, সেই কারণে উনি কিনছে ঠিকই আর নেয় নাই, ওনাকে আবার ফেরত দিয়ে দিছে।
দেখুন এই যে এরা উঠতেছে মাত্র। এখানে যদি আপনারা কখনো যান তাহলে আপনাদের জন্য উপদেশ এটাই থাকবে, আপনারা সকাল ভোর ভোর যাবেন, ফজর নামাজের সময় এখানে মসজিদ আছে, নামাজ পড়বেন, বাস ফজর নামাজের সময় আইবেন, তাহলে ঠান্ডা ঠান্ডা উঠতে সুবিধা হবে। যদি কিনা আপনারা দিনের বেলা আসেন তাহলে মরণ ভাই। এই যে আমরা কিন্তু একবার সকাল ভোরবেলায় উঠছি, আর এখন এই যে ফর্সা হয়ে গেছে। আমরা যখন নামতেছি তখন মনে হয় সাতটা আটটার মতো বাজে যখন আমরা নামছি। আমাদের গন্তব্য প্রায় শেষ পথে, আর বেশিক্ষণ নাই, অনেক মোড়ান্না মোড়ান্না রাস্তা। আমরা এখন শেষ পাহাড়ে আছি, এই জন্য আজিজ ভাই দৌড়াইতেছে, আবার একটু দাঁড়াইতেছে আমার জন্য। ক্লান্ত তো সবাই ক্লান্ত, এই যে এনারা মনে উঠবে আশা আশা করে আছে। এখানে যারাই যাইবেন সাহস করে উঠে যাবেন, যদি পাহাড়ের দিকে যায় ভয় পান তাহলে উঠতে পারবেন না। হাতে কমপক্ষে দুইটা ঘন্টা তো রাখবেনই। উঠতে এক ঘন্টার মতো লাগে, আমাদের আটান্ন মিনিট লাগছিল, কিন্তু নামতে সময় বেশিক্ষণ লাগে না, কারণ নামার সময় তো দৌড়ে দৌড়ে নামছি, উঠার সময় তো একটু রেস্ট নেওয়া রেস্ট নেওয়া উঠতে হয়েছে। তো আমরা প্রায় শেষ গন্তব্যে আসছি। আমি যতটা শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরা রাস্তাটা কেমন রাস্তাটা, যদি কেউ যাইতেও না পারেন আমার ভিডিওর মাধ্যমে তো অন্তত দেখতে পারবেন। দেখুন রাস্তাটা, এই যে দেখতেছেন খোড়াবুড়া রাস্তা, এখান থেকে কিন্তু ওই যে বললাম পুলিশেরা কিন্তু ডিবি পুলিশ বাংলাদেশে যেমন, এই দেশেরও যে যে আছে না ডিবির মতো যারা সাদা পোশাকে থাকে পাঞ্জাবি পরা, তো আমরা বলদিয়া পুলিশ বলি, তো ওই পুলিশেরা এখানে সারাক্ষণ ট্রোলে থাকে, এখান থেকে গাড়ি টাইন না উঠায়, ওদের জন্য এই গাড়ির রাস্তাটা। এখানে কিন্তু অন্য কেউ ভাববেন না যে আপনি গাড়ি নিয়ে উঠতে পারবেন, অ্যালাউ নাই। এখানে শুধুমাত্র ওই পুলিশেরাই ওনাদের গাড়ি নিয়ে উপরে উঠে ওই সাইডটা দেয়, যেটা দেখতেছেন সমান রাস্তা ঢালু, আর আমরা তো হাঁটতেছি সিঁড়ির মতো যেটা ওই সাইডটা দেয়া রেলিং করা। গাড়ির রাস্তা আলাদা, এখানে রাস্তা আলাদা। আর এখানের একটা কথা কি বলবো, খুব অবাক করা বিষয়, এখানে আসা দেখি পাহাড়ের ভিতরে পাশে একটা পাহাড় আছে, পাহাড়ের ভিতরে নৌকা আঁকিয়া রাখছে কোনো বাঙালি, নৌকা রাখিয়া শেখ হাসিনার ওই নৌকা মার্কা ভোট দিন লেখিয়া আবার বাংলাদেশ লেখিয়া রাখছে। মানে বুঝেন, এখানে এসে ওরা ভোট চায় পাহাড়ের ভিতরে। আমার কাছে ভিডিওটা অবশ্য মনে আছে আমার গুগল ড্রাইভে, আমি যদি পারি ওই ভিডিওটা কালেক্ট করে আপনাদের জন্য আলাদাভাবে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আমি ওটা একটা ভিডিও করছি, কিন্তু বোঝা যায় কিনা আমি জানি না, কিন্তু যদি কেউ যান তাহলে দেখবেন নিচের দিক থেকে উঠার সময় দেখবেন পাশে আরেকটা পাহাড়ের ভিতরে যে ওরা লেখা রাখছে। এবার বুঝেন টাউটেরা যে এই পাহাড়ের উপরে উঠছে কেমন এটা বুঝেন, ওই পাহাড়টা অনেক খাড়া আর উঠার মতো কোনো রাস্তা নাই, ওরা এই বড় বড় পাথর বাইয়া, পাথর কিভাবে বাইয়া উঠছে জানি না, উঠেই পাথরের ভিতরে রাখছে।
ওই যে সামনে আপনারা একটা ছোট্ট ঘর দেখতেছেন, এটা হলো একটা বাকালার মতন। এটার ভিতর দিয়ে রাস্তা আইতে যাইতে দিছে, বাহিরের দিয়ে আসা যাওয়ার রাস্তার মতো আছে, কিন্তু ওটারে ব্লক করে রাখছে, ভিতর দিয়ে আসতে যাইতে দিছে, কারণ হলো ওনাদের ব্যবসা হওয়ার জন্য। তো ভিতর দিয়ে আসলে অনেকে পানি টানি এটা সেটা কিনতে পারে, বাকালা সিস্টেম, কফি টফি সবই আছে। ইনশাল্লাহ শেষ পর্যন্ত সাথে থাকুন, ওটার ভিতরে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে উঠতেছে, বাবা মারা সাহসটা দেখছেন নি? এই বাচ্চাগুলো উঠলে আর নামতে পারবে না বলেন তো, এত কষ্ট করে। সব দেশের মানুষ আছে এখানে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান, সবার সাথে দেখা হয়েছে। বাঙালি মেয়েরা অনেক আছে এখানে দেখলাম, ওরাও আসছে উঠতে। বাবারে, আমাদের থেকে মাইয়াগো ঠেঙে জোর বেশি, বিশ্বাস করেন। আমাদের সাথে দুইটা মেয়ে আসছিল, মানে উঠতেছিল, ওরা আমাদের আগে লাফে লাফে উঠে গেছে, কিন্তু আমরা পুরুষ মানুষে উঠতে পারি নাই। আল্লাহ এবারে ধৈর্য দিছে ভাই, এমনি এমনি সন্তান পালে। আর অল্প একটু বাকি আছে, তারপরে আমাদের পথ শেষ। পথ শেষ বলতে ওই যে বাকালার মতো দেখতেছেন এটা পর্যন্ত মানে দোলাম পথ শেষ। তারপরেও আরো পথ আছে, ওই সোজা যায়া সেদিকে আবার পার্ক টার্ক আছে, ওই পার্কের ভিতর দিয়ে তারপরে হলো মেইন রোড। মানে ওখানে এই এই ঘরের থেকে আরো দশ মিনিটের রাস্তা, কিন্তু মোটামুটি এই ঘরের থেকেই জাবালে নূরের যে রাস্তার যে গন্তব্যটা শুরু হয়, যে তার কারণে বললাম যে শেষ পর্যায়ে আছে। দেখেন এখানে ছেলে মেয়ে সবাই, সব ধরনের মানুষেরা আসে, সবাই যায় ওখানে, অনেক ভিড়, নামাজ পড়ার চেষ্টা করে। আমরা এত ভোরবেলা গেছি, নবীজি যেখানে ধ্যানমগ্ন ছিল ওই জায়গাটার ভিতরে এত ভিড়, আমরা ঢুকার সাহস করি না, কারণ আমাদের গাড়ি রিজার্ভ করা ছিল নিচে দাঁড়ানো। আমরা ওটাতে ঢুকে নামাজ পড়ার যদি চিন্তা করতাম তাহলে মনে করেন পুরা একদিন শেষ, কমপক্ষে জোহর আজান দেওয়া লাগতো, কিন্তু অত সময় আমাদের হাতে ছিল না, দুই ঘন্টার কন্ট্যাক্ট ছিল গাড়ির, যার কারণে আমাদের আবার গাড়িতে ফেরত চলে আসতে হয়েছে, অন্য অন্য জায়গায় যাবো আরও, এই জন্য আর ওখানে নামাজ পড়া হলো না। এটাও বলতে পারেন একটা দুঃখজনক ঘটনা। ইনশাল্লাহ যদি বাচ্চা থাকি আজ আবার যদি যাওয়া হয় ইনশাল্লাহ নামাজ পড়ার চেষ্টা করব, ওই সময়টাই হাতে নিয়ে যাইতে হবে। কিন্তু যারা এখানে স্থানীয় বা কাছাকাছি আছে বা সময় আছে তারা সবাই নামাজ পড়ার চেষ্টা করে। দুই রাকাত নফল নামাজ হইলো পরে অনেকে জিকির টিকির করে, একবারে পাথরের উপরে উঠা বায়া উঠে, রিস্ক আছে ভাই, কিন্তু ওদের সাহস আছে। সবার দ্বারা আসতে সম্ভব না। আমার মতো যেটি মোটা আছে না, আমরা জিন্দিগিতে সাহস করতে পারবো না এত পাহাড়ের উপর পাথর বায়া উঠার। পাথরের উপর উঠতে ওরা বসে থাকে দেখি। দেখুন আমরা চলে এসেছি আর অল্প কদ্দূর। আমাদের অন্য অন্য যারা আছে সবাই চলে গেছে আরো আগেই।
আমরা এখন দুজনই আছি পিছে, তিনজন মনে হয় ভিতরে যায় ঢুকে বসে রয়েছে। আমরা ওই ভিডিও করার প্ল্যানিং থেকেই আমরা পিছিয়ে গেছি। আর অল্প একটু এই যে দেখুন, আপনাদেরকে এটাও দেখিয়ে দেব যে এই যে পিছন দিক দিয়ে দেখেন যাওয়ার একটা রাস্তা আছে, কিন্তু এটাও ব্লক করে রাখছে। সামনে দিয়েও দেখবেন, সামনে দিয়েও ব্লক করে রাখছে। এটা এইসব জায়গাও ব্যবসা, বুঝছেন? দুইটা জায়গায় ব্লক করে রাখছে। এই ঘরটার ভিতর দিয়া এই সাইড দিয়ে দরজা, এই সাইড দিয়ে দরজা আছে, দরজা দিয়ে ঢুকে বের হইতে হইব। দেখুন এই যে ব্রেকেট দিয়ে রাখছে, মানে আসতে যাইতে পারবেন না, যাইতে হইলে এই বা এটার ভিতরে ঢুকতে হইব, বাকালার ভিতরে ঢুকিয়া কিছু কিনেন বা না কিনেন, আবার ওই অন্য একটা ডোর আছে, ওটা দিয়ে বের হতে হবে, ঠিক আছে। তো এই যে আমাদের এখানে সবাই বসে রয়েছে, আমাদের জন্য ওয়েট করতেছে। দেখুন ছাতা কিনছিল অনেকে, আমি কিনি নাই, আমি ওটাতে চালাইছি। ভাবছি অনেক গরম লাগবে, কিন্তু উপরে যেয়ে দেখলাম যে ঠান্ডা, মেঘের সাথে তো পাহাড়, পুরো মেঘের সাথে যে আটকাইছে, বুঝেন না কত উঁচু, ওখানে ঠান্ডা, ওখানে আর ছাতার প্রয়োজন হয় নাই। আপনারা যদি রোদ দিয়ে ওঠেন তাহলে অবশ্যই ছাতা নিয়ে যাবেন, কারণ Umrah করলে তো চান্দি ক্লিয়ার হয়ে যায়, চুল থাকে না, তো তার কারণে নিয়ে যাবেন, তাহলে রোদে লাগবে অনেক। দেখছেন এই যে এখানে অনেক রেস্ট নেয়, পানি টানি কিনে, এই জন্যই এরা দিছে ভিতর দিয়ে আসতে যাইতে, যে বাইরে দিয়ে গেলে তো যাবো গা, ভিতর দিয়ে গেলে তো কিছু কিনা না কিছু কিনা যাইবই, বুঝছেন? এটা বিজনেস পলিসি আর কি। স্মৃতি হিসাবে সবাইকে ভিডিওতে রাখিয়ে দিলাম। জানি না সবাই আর কোনোদিন একসাথে হবো কি না, ওটা সম্ভব নাও হতে পারে, বিদেশের সূত্রে হয়তো বা একসাথে হয়েছি, একসাথে গেছি, কিন্তু এই ভিডিওটাই একটা সময় স্মৃতি হয়ে থাকবে। তো এখন আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি কাউকে দেখাতে চান জাবালে নূরের রাস্তাঘাট পরিবেশটা, তাহলে শেয়ার করে দেবেন। আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। আর যতটা পারেন আমাদের ইসলামিক যত নিদর্শন আছে, আপনারা যেই যখন যেখানে যাবেন ভিডিও করবেন, ছবি তুলবেন, এগুলো প্রচার করবেন, আমাদের সবার সামনে তুলে ধরবেন, যাতে করে অন্য কেউ যাওয়ার জন্য উৎসাহ হয়, যায়, আমাদের ধর্মীয় এই যে নিদর্শনগুলা, এগুলো সম্বন্ধে একটু জ্ঞান অর্জন করে, জানে শোনে।